সম্প্রতি কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর পদত্যাগের পরে মানুষের মনে, বিশেষ করে যারা ইমিগ্রেন্ট হয়ে এখানে এসছেন এবং যারা কানাডায় ইমিগ্রেন্ট হয়ে আসার প্ল্যান করছেন, তাদের মনে একটা প্রশ্ন যে কানাডার ইমিগ্রেশন পলিসিতে কোনো চেঞ্জ আসছে কিনা, বা কানাডা তাদের ইমিগ্রেশন নীতি যেটা আছে সেটা পরিবর্তন করবে কিনা, বা এরকম ইমিগ্রেন্ট আনা বন্ধ করে দিবে কিনা। এ ধরনের অনেক প্রশ্ন মানুষের মনে আছে। আমি সেসব কিছুর উপর মেনলি জোর দেব আজকের এই ভিডিওতে। প্রিয় বন্ধুরা, আমি শামসাদ, কানাডার টরন্টো থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এটা ঠিক যে কানাডা হচ্ছে সবচেয়ে বেশি ইমিগ্রেন্ট আনে পৃথিবীর মধ্যে, এই কথা সর্বজনবিদিত। এবং এই ইমিগ্রেশন ইস্যুতে মেনলি ট্রুডোর জনপ্রিয়তা হ্রাস পেয়েছিল এবং সাম্প্রতিক বছরগুলোতে থার্টি পার্সেন্টেরও নিচে নেমে গিয়েছিল ট্রুডোর জনপ্রিয়তা। এবং এই মেইন ইস্যু ছিল কিন্তু ইমিগ্রেন্ট। উনি এত ইমিগ্রেন্ট এনেছেন যে কানাডার ইনফ্লেশনের জন্য এই ইমিগ্রেশনকে, হাই ইমিগ্রেশনকে দায়ী করা হয়। শুধুমাত্র দুই হাজার ষোলো থেকে দুই হাজার আঠারোর মধ্যে sixty five thousand Syrian refugee উনি অ্যাপ্রুভ করেছিলেন এখানে আসার জন্য। আমি জানি না শেষ পর্যন্ত কত সিরিয়ান রিফিউজি এখানে এসছে। এরকম অনেক ইমিগ্রেন্ট বাইরের দেশ থেকে উনি আনার ব্যবস্থা করেছেন, যে কারণে কানাডার অর্থনীতিতে একটা বিরূপ প্রভাব দেখা দিয়েছিল, ইনফ্লেশন বেড়ে গিয়েছিল কানাডা। এটা জাস্টিন ট্রুডো এবং তার লিবারেল গভর্নমেন্টকে বারবার জানানো হয়েছিল, এরপরও কিন্তু তারা কোনো স্টেপ নেয়নি। বরং পৃথিবীতে এক নম্বর ইমিগ্রেন্ট welcome করে এমন দেশ আখ্যা পাওয়ার জন্য ট্রুডো এবং তার সরকার বারবার ইমিগ্রেন্টদের জন্য এখানে পাথওয়ে সৃষ্টি করেছিলেন। পরে অবশ্য তারা সেটা বুঝতে পেরেছিলেন এবং সেটা অনেক দেরিতে, যখন অলরেডি কানাডার অর্থনীতিতে ধস নেমেছে এবং পাবলিক সেন্টিমেন্ট কানাডার ট্রুডো সরকারের বিরুদ্ধে চলে গিয়েছিল, তখনই তারা স্টেপ নেওয়া শুরু করেছে। কিন্তু এর আগে কানাডার অনেকগুলো ক্ষতি হয়েছে, যেটা মেইনলি সাফার করেছে কানাডার জনগণ, কানাডার সিটিজেন, কানাডার পার্মানেন্ট রেসিডেন্ট। সোজা কথায় কানাডার ট্যাক্স পেয়াররা এটা সাফার করেছিল। এবং শেষ দিকে তারা এটা বুঝতে পেরে কানাডার ইমিগ্রেন্ট পলিসিতে বেশ কিছু পরিবর্তন আনে, যেখানে আপনারা দেখেছেন তারা টার্গেট অনেক কমিয়ে এনেছে, পার্মানেন্ট রেসিডেন্টস বিশ পার্সেন্ট কমানোর সিদ্ধান্ত নিয়েছে, এরকম ইন্টারন্যাশনাল স্টুডেন্ট সহ আরও অন্যান্য ইমিগ্রেশন মেইন স্ট্রিম ইস্যুগুলোতে তারা বেশ কিছু চেঞ্জ এনেছে, যেটা তারা সব শেষে করেছে। তো এখন আমার মনে হয় না যে নতুন করে কোনো আর পরিবর্তন করা দরকার, কারণ অলরেডি গভর্নমেন্ট অনেকগুলো স্টেপ নিয়েছে, অনেকগুলো চেঞ্জ এনেছে, এখন নতুন করে কোনো তারা পলিসি নেবে না নেক্সট গভর্নমেন্ট না আসা পর্যন্ত। তবে হ্যাঁ, কানাডার ইমিগ্রেশন যেহেতু একটা one of the important issues, এখানে রাজনৈতিক, আর্থিক, সামাজিক সর্বক্ষেত্রে এই ইমিগ্রেন্টটা ইমিগ্রেশনটা কিন্তু একটা নাম্বার ওয়ান ইস্যু কানাডার। সেক্ষেত্রে অবশ্যই এটা একটা রাজনৈতিক সিদ্ধান্ত। যদি নেক্সট গভর্নমেন্ট, অবশ্যই নেক্সট গভর্নমেন্ট আসবে, যদি অনেকে ভাবছেন যে কনজারভেটিভ আসবে, কনজারভেটিভ পাওয়ার আসলে তারা কিছু চেঞ্জ আনতে পারে। তবে অলরেডি যেহেতু ট্রুডো গভর্নমেন্ট এগুলো চেঞ্জ এনেছে, সেক্ষেত্রে হয়তো তারা তেমন একটা হাত দিবে না এখানে।
তবে তাদের কিছু পলিটিক্যাল এজেন্ডা থাকতে পারে, সেগুলো বাস্তবায়ন করার জন্য তারা কিছু চেঞ্জ আনবে। তবে বড় ধরনের কোনো পরিবর্তন আনবে না। যে পলিসিটা এই গভর্নমেন্ট নিয়েছে সেটাই আসলে ফলো করবে তারা এবং সেই ধারায় অক্ষুণ্ণ থাকবে। তবে ইমিগ্রেশনের কোনো স্ট্রিম, কোনো একটা ওয়ে, কোনো ধরনের পরিবর্তন একেবারে বন্ধ করার মতো কোনো চেঞ্জ আনবে না, সব কিছুই থাকবে, তবে রেশিও কমে যাবে। অলরেডি কমে গেছে, আপনারা দেখেছেন যে অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করে এটার রেশিও অনেক কমে গেছে, তারপরে ভিজিটার ভিসার রেশিওটা কমে গেছে কিছুটা। তো সেরকম এখানে যারা ভিজিটার ভিসায় এসে অ্যাসাইলাম ক্লেম করতো সেটার প্রসেস কিন্তু সেম আছে এবং সেটাও কিন্তু ওরা বন্ধ করে নেয়, তবে সেখানে আপনার প্রসেসিংটা অনেক সময় লাগতো, সেই সময়টা কমে আসছে এবং অনেকে হয়তো রেজাল্ট পাচ্ছেন বা অনেকে রেজাল্টের অপেক্ষায়। এ ধরনের হিয়ারিংগুলোও খুব তাড়াতাড়ি হয়ে যাবে বলে মনে হচ্ছে। তো এই ধরনের কিছু প্রসেস স্পিড আপ করা হবে ভবিষ্যতে এবং ইমিগ্রেশনের মেইন স্ট্রিম যেটা সেটা কিন্তু বলবৎ থাকবে এবং সেটাকে আরও বুস্ট করা হবে, সেটাকে আরও গতিশীল করা হবে এবং সেটাতে আরও যেহেতু যোগ্য লোক, কোয়ালিফাইড লোক কানাডায় আসতে পারে সেটার ব্যবস্থা নেওয়া হবে। অলরেডি আপনারা দেখেছেন যে বিভিন্ন ধরনের ড্রগুলো তারা দিচ্ছে এবং সেখানে অনেক লোক কিন্তু এখন আসার সম্ভাবনা তৈরি হয়েছে। যারা কোয়ালিফাইড যারা কোয়ালিফাইড তারা কিন্তু কানাডায় আসতে পারে, তাদের তাদের জন্য কখনো ইমিগ্রেশন বন্ধ হবে না কানাডায়। নেক্সট গভর্নমেন্ট চেঞ্জ আনলেও সেটা দুই হাজার সাতাশ সালের আগে আনবে না, কারণ অলরেডি বর্তমান সরকার দুই হাজার পঁচিশ, ছাব্বিশ এবং দুই হাজার সাতাশের জন্য বেশ কিছু টার্গেট দিয়েছে এবং সেটাও রিজনেবল টার্গেট, খুব একটা অনেক যে ইমিগ্রেন্ট আনবে সেরকম টার্গেট না। তো কাজেই নেক্সট গভর্নমেন্ট এইটাকে ফলো করবে। তারা যদি চেঞ্জ আনে হয়তো দুই হাজার সাতাশ সালের পরে চেঞ্জটা আনতে পারে। আজ এখানে রাখছি, সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।